গুড মর্নিং ফ্রেন্ডস, আজ হচ্ছে শুভ দশমী। তো বৃহস্পতিবারে পুজো দেয়া হয়ে গেছে, আর বারোটার সময় তো ঠাকুর মণ্ডপ থেকে নাম কি বলতো বুঝতে পারছি না। অনেকে বলছে বৃহস্পতিবার দিন ঠাকুর বিসর্জন দেবে না, কিন্তু আমাদের এখানে বরণটা হয়ে যাবে। এখন জানি না বিসর্জনটা ফাইনালি কবে হবে, আজ না কাল না কবে জানি না সেটা, কিন্তু বরণটা শুনলাম যে আজকেই হবে, যেহেতু বৃহস্পতিবার পড়েছে। তো গুড মর্নিং ফ্রেন্ডস, Rinku's vlog-এ তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। আশা করছি পুজোর কটা দিন তোমাদের খুব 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 ভালো কেটেছে, আমারও ভীষণ ভালো কেটেছে। একটা ভয় ছিল জানো তো, বৃষ্টি যদি হয়, সবার মুখে শুনছিলাম যে এবার পুজোতে নাকি বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু যাক বাবা, মা দুর্গা রক্ষা করেছে, বৃষ্টিটা আর হয়নি। হ্যাঁ নবমী তো, নবমীর ভোর রাতে একটু একটু হয়েছে আমাদের এখানে। সকালে ঘুম থেকে উঠে দেখছি রাস্তা ঘাট গলি একটু ভেজা ভেজা লাগছে, কিন্তু সেরকমটা হয়নি। তো চলো, বৃহস্পতিবারে পুজো দেওয়া হয়ে গেছে, আর ওদিকে যাব দুর্গা মা দুর্গাকে বরণ করতে। তো বাটা সাজাচ্ছিলাম, তো এখন যাব না, ওই একটা দেড়টা নাগাদ যাব। আর কালকে ঠাকুর দেখে এসে অনেকটা দেরি করে ঘুমিয়েছি, উঠেছিও অনেক বেলা করে, জানো তো শরীর আর চলছে না। ঘুম থেকে উঠে দেখছি প্রায় নটার কাছাকাছি বাজে। তাড়াতাড়ি উঠে স্নান ধান সেরে বৃহস্পতিবারের পুজোটা আগে দিলাম। আর এই যে বরণ করতে যাব, দুব্বো আনতে গেছিলাম। হ্যাঁ এই যে দুব্বো, ফুলের ভাগার সঙ্গে তো ফুলের ভাগা কিনলে তো সব একসঙ্গে পেয়ে যায়, বেলপাতা, দুব্বো, তুলসী পাতা, ফুল টুল একসাথেই। তো বৃহস্পতিবারের জন্য ফুলের ভাগা কিনেছিলাম কালকে, তো প্যাকেটের মধ্যে অল্প কয়েকটা দুব্বো, ওটা দিয়ে বৃহস্পতিবারের পুজো দিয়েছি। তারপরে যখন এমনি মানে বরণডালা সাজাচ্ছি মা দুর্গাকে বরণ করার জন্য, তখন দেখছি দুব্বো সেরকম নেই। তা ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম তুমি সন্দেশ আর সিঁদুর, আমাদের আবার কাঁচা হলুদ লাগে, তুলো লাগে, অনেক কিছু লাগে, সেগুলো আনতে পাঠিয়েছি তোমাদের দাদাভাইকে। আর আমি বললাম দুব্বো তো শুধু এমনি দেবে না ফুল ছাড়া, আর আমার তো ফুলের দরকার নেই, তো ওই জন্য দুব্বো কাটা আমি এই পাড়ার একটা বাড়ির থেকে আনলাম, মাঠে ঘাটে পাওয়া যায় একটু খুঁজলেই। তো এই যে দুব্বো নিয়ে এসেছি, দুব্বোটাকে বেছে বরণডালায় সাজাবো। আর আজকে তো দশমী, একটু মাংস তো খেতেই হবে। তো তোমাদের দাদাভাইও গেছে মাটন আনতে, মেয়ের আবদার আজকে মাটন খাবো।
তো চলো ওদিকে হচ্ছে বরণডালাটা সাজিয়ে নিয়ে তারপরে দেখি বাজারে গেছে, মাটন আনবে, মাটন ধোবো, মাটনের সরঞ্জাম, আলু, আদা রসুন, পেঁয়াজ যা যা লাগে কাটবো। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হচ্ছে গ্যাস কমিয়ে ভাতটা বসিয়ে তারপরে আমি গেছিলাম দুব্বো তুলতে, মেয়েকে বলে গেছিলাম ভাতটা একটু দেখিস। তো চলো হ্যাঁ, এখন আর কথা বলছি না, একদম যখন বরণ করতে যাব তখন।
তো দেখো এদিকে তো মাটনটা রান্না করব, আর এই কড়াইটা না অনেক দিন আগে কিনে রেখেছিলাম, একদম নতুন কড়াই। আজকে এই কড়াইটাতে না নতুন উদ্বোধন করব। তো ভাবলাম মাংস যখন হচ্ছে মাংস দিয়ে স্টার্ট করি নতুন কড়াইটা। তো আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তুমি মাংসে আলুটা ভাজো, আমি মাংসটা ধুয়ে নিয়ে আসি। আর ও দেখলো যে কড়াইতে তেল গরম করতে দিয়েছি, বলছে যে না আমি আলুটা ভাজতে থাকি, তুমি গিয়ে মাংসটা ধোও। তো ঠিক আছে তাই করলাম। আর এদিকে দেখো সমস্ত কিছু কেটে কুটে নিয়েছি, মিক্সিতে এখন মশলাটা পেস্ট করব।
এদিকে মাংসটা কষা চলছে। ভেবেছিলাম যে একদম রেডি সেডি হয়ে বরণ করার সময়, মানে বরণ করতে যাব তার আগে এসে তোমাদের সঙ্গে দেখা করব। তা ভাবলাম না থাক, মাংসটা কষাচ্ছি, একবার একটুখানি ক্যামেরার সামনে এসে তোমাদের সাথে কথা বলি। তো যখন বরণ করতে যাব তখন তো রেডি সেডি হয়ে আবার দেখা করবই, মানে কথা বলবোই তোমাদের সঙ্গে। তো এই দেখো মাংসটা দিকে বসিয়েছি, এই যে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি মাংসটা। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কি বলতো করলে না মাংসের টেস্টটা দারুণ হয়, মানে বিশেষ করে মাটনের টেস্টটা, মানে মাটনের একটা দেখবে একটা গন্ধ থাকে, একটা ঘ্রাণ থাকে না, সে ঘ্রাণটা ঢাকা চাপা দিয়ে করলে মানে রয়ে যায়। আর যদি ঢাকা চাপা না দাও, এমনি এমনি কড়াইতে দিয়ে কষতে থাকো, তাহলে সেটা না হাওয়াতে মিশে যায়, মানে সে খাওয়ার সময় সেই মাটনের যে একটা সেন্ট সেইটা নাকে আসে না। ওই জন্য আমি না ঢাকা চাপা দিয়ে দিয়ে অনেকটা সময় ধরে রান্নাটা করি। কিন্তু আজকে ভাবছি প্রেশার কুকারে দেবো, কেননা বরণ করতে যেতে হবে। এখন বাজে ঘড়িতে পৌনে দুটো। আর তোমাদের দাদাভাই গেল শশা আনতে, স্যালাড খাবে, শশা আনতে ভুলে গেছে জানো তো। আবার বললো তাহলে গিয়ে একটুখানি শশা নিয়ে আসি, টমেটো পেঁয়াজ সবই আছে, ওই শশা আনতেই ভুলে গেছিলো। আর আমারও মনে ছিল না যে মনে করিয়ে দেবো। তা আমাদের বাড়ির কাছে একদম বাজার। চলো এই যে মাটনটা কষাচ্ছি, আর এদিকে যে আলু ভেজে রেখেছি মাংসতে দেওয়ার জন্য, আর ভাতও হয়ে গেছে আমার আগেই। এই দেখো ভাতের হাঁড়ি দেখতে পাচ্ছ, ভাতটা আগেই হয়ে গেছে। ওদিকে বরণ ডালাও মানে গোছানো হয়ে গেছে আগেই, স্নান টান করে এসে বরণ ডালা গুছিয়ে নিয়েছি। তারপরে তোমাদের দাদা হয়তো পান আনলো, সন্দেশ আনলো, তারপরে হলুদ, ওগুলো সব বাটার উপরে আগে দিয়ে তারপরে রান্নার দিকে এসছি। কেন রান্নার দিকে আসে না, এই মটন ছোঁয়াছুঁয়ি লাগে, পেঁয়াজ রসুনের হাত, তারপরে গিয়ে একটা বরণ ডালা সাজাবো কেমন একটা লাগে। ওই জন্য ঠাকুর ঘরে সমস্ত কিছু রেডি করে তারপরে আসলাম রান্না করতে। তো রান্না বান্না হয়ে যাবে, তারপরে আবার একটু গা কাপড় ধুয়ে নতুন শাড়ি, নতুন বলতে কি ধোয়া জামা কাপড় পরে তারপরে বরণ করতে যাব। বেশ ঝাল ঝাল হয়েছে জানো তো, অনেকটা লঙ্কা দিয়েছি। একটুখানি ভালো করে কষিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে একটু গরম জল দিয়ে পাঁচ ছখানা সিটি মেরে নেব। কেন অন্যান্য দিন আমি কড়াইতেই ঢাকা চাপা দিয়ে অনেকটা সময় নিয়ে রান্নাটা করি, কিন্তু আজকে হাতে সময় নেই একদম, জানো তো। ওদিকে বরণ করতে ওখানেও ঠাকুরের ওখানেও ভিড় হয়ে যাবে, তো একটুখানি কষা হয়ে যাক, তারপরে আলুগুলো দিয়ে দেবো। এই যে গরম মশলা দিয়ে একটুখানি ঢেকে রেখেছিলাম। এই যে মাটনের ফাইনাল লুক, দেখো কালারটা কিন্তু দারুণ এসেছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে তারপরে যাব বরণ করতে। মেয়ে আর আমি, মেয়ে ওদিকে রেডি হচ্ছে, আর আমি তোমাদের দাদাভাইকে ভাতটা বেড়ে দিয়ে তারপরে রেডি হব। আমরা এসেই খাওয়া দাওয়া করব। এখন প্রায় আড়াইটের ওপরে বাজে।
এখন দেখো রেডি হয়ে যাচ্ছি মাকে বরণ করতে।
বরণ সেরে এই যে বাড়িতে এলাম, ঠিক আছে। প্রচণ্ড আনন্দ হলো, মানে মাকে বরণ করে সবাই মিলে সিঁদুর খেললাম, একটু রিলস বানালাম, ভিডিও করলাম, ঠিক আছে। আর ওয়েদারটা কিন্তু আজকে একদমই ভালো না, মানে সকাল থেকে হালকা হালকা মেঘ করেছে, দুপুরবেলা থেকে রোদ উঠেছিল, আবার এখন আবার ঝিরিঝিরি বৃষ্টি। তো সবাই বলছে ভাসানে মানে যাবে, ভাসানে তো বেরোবে, ভাসানে যেতে বলছে। এখন দেখি আমি কি করি। ঘড়িতে কটা বাজে? সাড়ে চারটে বেজে গেছে, এখনও ভাত খাইনি দুপুরে, মানে মাকে বরণ করে এসে যে এখন ভাত খেতে বসবো। তো দেখি খেয়ে টেয়ে উঠে ওয়েদারটা কেমন থাকে সেই বুঝে, মানে ইচ্ছে করছে যে যাই ভাসানে সবার সঙ্গে, মানে কোনো বছর তো সেভাবে যাওয়া হয় না, তো সবাই বলছে যেতে, ইচ্ছে করছে, কিন্তু আবার ভাবছি যদি বৃষ্টি নামে, খুব মেঘ করে মেঘ করেছে আকাশে, জানো তো। এই কদিন তো খুব ভালো ছিল পুজোর, সবকটা দিনই ভালোই গেছে, কিন্তু আজকে মনে হচ্ছে না যে ওয়েদারটা ঠিকঠাক থাকবে। তো চলো হ্যাঁ, বরণ করে এসেছি। আর আমার সাজটা কেমন হয়েছে একটু দশমীর লুক তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে, কেমন লাগছে আমাকে দেখতে। আর এই যে আট পরে করে শাড়ি পরেছি আজকে, জানো তো, দেখতে পাচ্ছ?
আজকে আট পৌড়ে করে শাড়ি পরেছি। তো চলো খেয়ে নি। হ্যাঁ, খুব খিদে পেয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। তোমাদের দাদাভাই খেয়ে এক ঘুম দেওয়াও হয়ে গেল, আর আমার আর মেয়ের এখনো হয়নি খাওয়া। তো আগে বড় কাজটা সেরে আসলাম, মাকে বরণ করাটা। তো চলো এটা রেখে মুখ হাত পা একটু ধুয়ে তারপরে খেতে বসবো।
বরণ করে এসে তারপরে ভাত খেলাম তখন সাড়ে চারটে পৌনে পাঁচটার সময়, জানো তো। পেট পুরো ভার হয়ে রয়েছে, মানে খাসির মাংস দিয়ে ভাত খেয়েছি সাড়ে চারটে পৌনে পাঁচটার সময়, মানে হজম হয়েছে অনেক লেট করে। তারপরে গা হাত পা ধুয়ে একদম গঙ্গা জল ছিটিয়ে ঠাকুর ঘরে ঢুকলাম, সন্ধে পুজো দিয়ে ওই যে ঘুমিয়েছি সাতটা পৌনে সাতটা নাগাদ উঠলাম এক ধাক্কায় সাড়ে নটা, জানো। তিনজনেই ঘুমিয়েছি আজকে। চাটা কেউ খায়নি, সন্ধ্যের চা আজকে খেয়েছি রাত দশটায়। তারপরে দশটার সময় উঠে তোমার দাদাভাই বলল, আর দুপুরবেলা মাংস খেয়েছি, আর মাংস খেতে ইচ্ছা করছে না, তুমি একটুখানি ডাল বানাও, একটুখানি মুসুর ডাল বানাও টমেটো দিয়ে। তো দেখো এক ঘুম দিয়ে উঠে রাত দশটার সময় উঠে তারপরে যে টমেটো দিয়ে মুসুর ডালটা করলাম, ঠিক আছে। এই দেখো বলছে এখন আর মাংস খেতে ইচ্ছা করছে না। আর মাংসটা দেখবে একবেলায় কিন্তু ভালো লাগে, আর মানে আর তার মধ্যে কি বলতো, মানে খাবারটাও হজম হয়নি, দুপুরবেলায় অত অবেলায় খেয়েছি তো। আর এই যে মাংস পড়েই রয়েছে, এটাকে এখন জাল দিয়েও রাখতে পারি, না হলে ধরে ফ্রিজে রেখে দেবো। যা মাংস আছে মানে কালকে আমাদের আরামসে হয়ে যাবে, মানে আজকে তো হতো যদি এখন খেতাম, আজকে হয়ে কালকেও হয়ে যেত, কিন্তু রাত্রেবেলা কারোর খেতে ইচ্ছা করছে না। আর ভাতও রয়েছে, ভাত আর করতে হয়নি। আর এই যে এখন ডাল দিয়ে আর একটুখানি পাঁপড় ভাজবো, পাঁপড় ভাজা দিয়ে ডাল দিয়ে এখন খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করব। আর এতক্ষণ যেন কি করছিলাম, ঘরে বসে বসে ডাল রান্না করে লক্ষ্মী পুজোর লিস্ট করছিলাম, মানে লক্ষ্মী পুজোর তো বাজার করতে যাব, কি কি লাগবে না লাগবে তার একটা ফর্দ করে রাখলাম। কালকে সকালবেলায় তোমাদের দাদাভাইকে বাজারের ব্যাগ দিয়ে আর হচ্ছে ফর্দ দিয়ে পাঠিয়ে দেবো বাজারে, লক্ষ্মী পুজোর বাজার। আর দু তিন দিন পরেই তো লক্ষ্মী পুজো, তার একটা জোগাড় যন্ত্র করতে হবে। তো চলো এখন আর ক্যামেরার সামনে আসলাম না, আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিওর সঙ্গে আবার দেখা হবে, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা, আজকের মতো গুড নাইট।